প্রাইমারি শিক্ষা লেভেলকে ঢেলে সাজাবার জন্য ধর্মীয় শিক্ষক সেখানে নিয়োগ দিতে হবে এবং কোন অবস্থাতেই সেখানে গানের টিচার বাংলাদেশে দেয়া যাবে না যদি দিতে চান আপনার গদি আপনার বস্তাত খাত করবে ইনশাল অন্তর্বর্তীয় সরকার শুধু নির্বাচনের জন্য বসেন নাই তিনি কেন বসেছেন আমরা সবাই জানি সংস্কার বিচার নির্বাচন আপনি সংস্কার না করে কিভাবে নির্বাচন দেন দৃশ্যমান বিচার না করে আপনি কিভাবে নির্বাচন দেন যদি শুধু আপনি নির্বাচনের জন্য ক্ষমতায় বসেন তাহলে আমাদের কোনো আপত্তি নেই কিন্তু যদি আপনি তিনটা বিষয়কে সামনে নিয়ে ক্ষমতায় বসেন তাহলে অবশ্যই আপনাকে সংস্কার করতে হবে দৃশ্যমান বিচার দেখাতে হবে এরপরে নির্বাচনে যেতে হবে যে পিআর সিস্টেমে নির্বাচন দিতে হবে পিআর সিস্টেমের নির্বাচনের ফায়দা কি উপকারিতা কি এ ইতিমধ্যে আমার মনে হয় জনগণ বুঝে ফেলছে জেনে গিয়েছে এমন কি বর্তমান জরিফে দেখা যায় আশি পার্সেন্ট জনগণ পিআর পক্ষে পিআর বিপক্ষে কিছু নাই তাই আমি বলবো না যদি পিআর খারাপ থাকে এক পার্সেন্ট ভালো নিরানব্বই পার্সেন্ট পিআর বিপক্ষে যদি বক্তব্য দেওয়া যায় দুই পার্সেন্ট তাহলে পক্ষে বক্তব্য দেওয়া যায় আটানব্বই পার্সেন্ট পিআর ব্যাপারে সবচেয়ে বড় তাদের প্রশ্ন কি কাকে ভোট দিবেন কে নির্বাচিত হবে এটা তাদের সবচেয়ে বড় প্রশ্ন আর পিআর সিস্টেমে সিস্টেম নির্বাচন দিতে বিএনপির আপত্তি থাকারই কথা না কারণ তাদের একজন উঁচু পর্যায়ের বক্তা বক্তব্য দিয়েছেন উঁচু পর্যায়ের নেতা বক্তব্য দিয়েছেন যে নব্বই পার্সেন্ট ভোট তাদের যদি নব্বই পার্সেন্ট ভোট তাদের হয় তাহলে তারা আসন পাবে দুইশো সত্তরের উপরে কোথায় পিআরসিস নির্বাচনের ব্যাপারে তো খোদ বিএনপি বক্তব্য দিয়েছেন কি বলছেন তিনি জাতীয় সংসদ গঠন করবেন জাতীয় সরকার গঠন করবেন তার জাতীয় সরকারটা কিভাবে হবে আমাকে বলুন সবার সম্মিলিত যে সরকার হয় সেই সরকারটা একদম জাতীয় সরকার হয় না একক সরকারকে জাতীয় সরকার বলা হয় তাই যেহেতু সবার সম্মিলিত সরকারকে জাতীয় সরকার বলা হয় আর পি আর পদ্ধতি সমস্ত দলে সমস্ত মতে সমস্ত আদর্শের মানুষগুলো সংসদে যাবে কাজে সেহেতু বিএনপির বক্তব্য অনুযায়ী তো পিআর সিস্টেম নির্বাচনের প্রয়োজন পিআরসি নির্বাচনের সবচেয়ে বড় ফায়দাটা কি ফ্যাসিস্ট তৈরি হবে না সরাসরি হবে না শক্তি ব্যবহার করতে পারবে না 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 ভোট হবে বিফলে যাবে সব দলীয় সব আদর্শে সব মানুষের সংসদ হবে যেখানে থাকবে মুসলমানদের প্রতিনিধি হিন্দুদের প্রতিনিধি খ্রিস্টানদের প্রতিনিধি সেখানে ডান বাম সমস্ত প্রতিনিধিরা সেখানে থাকবে রাস্তায় আন্দোলন করতে হবে না আমাদের আলোচনা হবে সংসদের মধ্যে রাস্তা চিল্লা চিলি কোনো প্রয়োজন নেই পিয়ার সিস্টেমে নির্বাচন দিতে হবে এই জাতির দাবি যদি আপনারা মনে করেন যে ঐক্যমত কমিশনে আপনার সিদ্ধান্ত বুঝতে না পারেন সহজ কথা আপনার গণভোট দেন রেফারেন্ডাম দেন যদি জনগণ পিআর সিস্টেম নির্বাচনের পক্ষে থাকে তাহলে আমরা অবশ্যই দাবি করতে পারি আর যদি জনগণ পিআর সিস্টেমে নির্বাচন না চায় তাহলে আমরা দাবি করব না কাজে অন্তর্বর্তী সরকারকে বলবো অবশ্যই আপনি রেফারেন্ডাম দেন গণভোট দেন যদি জনগণ ডিসাইড করে যে আমরা পিয়ার সিস্টেম নির্বাচন চাই তাহলে অবশ্যই আপনাকে পিআর সিস্টেমে নির্বাচন দিতে হবে ইনশাআল্লাহ যদি আপনি কোনো অবস্থা দিয়ে আগেই বলেছেন বক্তাগণ উপরের ইঙ্গিত যদি উপরের ইঙ্গিতে আপনি পিআর সিস্টেম নির্বাচন দিতে গড়িমসি করেন তাহলে জনগণ ঐক্যবদ্ধ ভাবে আপনাকে বাধ্য করবে নির্বাচন দেওয়ার জন্য জুলাই আইনি হবে এবং বিচার দৃশ্যমান করতে হবে যদি তা না সংস্কার করতে হবে যদি এইগুলি আপনি না করেন শুধু নির্বাচন নির্বাচন করেন তাহলে আমি মনে করব আপনিও কোনো এক দলের দিকে ঝুঁকে গেছেন আপনি নিরপেক্ষতা হারিয়ে ফেলবেন কাজে আসুন সম্মিলিত ভাবে এই দাবিকে সামনে নিয়ে আন্দোলন করব আন্দোলনের আগেই সরকার এটাকে গ্রহণ করবে আর প্রাইমারি স্কুলে এবং গান শিক্ষার জন্য জন্য দিবেন দিবেন শিক্ষক কেন কিসের গান ডান্স আমাদের মুসলিম পরিবারের এটা সংস্কৃতি না যদি আপনাদের সমস্ত পরিবার বাংলাদেশের সমস্ত পরিবার নাস্তিক হয়ে থাকে বেঈমান হয়ে থাকে তাদের জন্য গাছ এবং গানের টিচার দিতে পারেন মুসলমানদের দেশে কোন অবস্থাতে গানের টিচার দেওয়া যাবে না এদেশে টুপিওয়ালাদের দাড়িওয়ালাদের মুসলমানদের খাজনা ট্যাক্স ভ্যাটের পয়সা দিয়ে গানের টিচার দিবেন গানের টিচারের প্রয়োজনটা কি সেখানে ইংলিশ টিচার দেন কম্পিউটার টিচার দেন আজকে প্রাইমারি শিক্ষা ব্যবস্থা ধ্বংস হয়ে গেছে কিচ্ছু নাই সেখান থেকে আর মানুষ ঘুরতেছে না ইউনিভার্সিটি চান্স পায় না মেডিকেলে চান্স পায় না কোনো জায়গায় চান্স পাচ্ছে না এর জন্য প্রাইমারি শিক্ষা লেভেলকে ঢেলে সাজাবার জন্য ধর্মীয় শিক্ষক সেখানে নিয়োগ দিতে হবে এবং কোন অবস্থাতেই সেখানে গানের টিচার বাংলাদেশে দেয়া যাবে না যদি দিতে চান আপনার গদি আপনার বসলাত উৎখাত করবে ইনশাআল্লাহ ফাইজলামি পেয়েছেন আপনি মনে যা চায় তাই করবেন আপনি এটা ৯২ বছর মুসলমানদের দেশ এ দেশে কোনো অবস্থাতেই ইসলামের সংস্কৃতির বাইরে কোনো কাজ করা যাবে না আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে বিয়ে জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে প্রবাসীর হেলিকপ্টার নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম